কাছে কিংবা দূরে যে যেখানে আমাদের দেখছেন কিংবা শুনছেন সকলকেই জানাচ্ছি আলাপ গল্প আনন্দ এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুধীমণ্ডলী, আপনাদেরকে পরিচয় করিয়ে দিব প্রথিতযশা কবি ও সাহিত্যিক প্রাবন্ধিক কবি আব্দুল হাদী, যিনি একাধারে একাধিক সংগঠনের প্রতিষ্ঠাতা হিসাবে অধিক পরিচিত। আমরা তার সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং তার কাছ থেকে আমরা অনেক তথ্য জানব। আপনার একটা আলোচিত বই বর্তমান ঘোড়াঘাটে এটা ব্যাপকভাবে একটা সাড়া জাগাচ্ছে। বইটি ঘোড়াঘাট সরকার থেকে ঘোড়াঘাট জেলা, এটা ইতিহাস নিয়ে লেখা বইটি। ইতিমধ্যে বইটি আপনার রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রশাসনিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, শিক্ষক, বিভিন্ন জায়গায় আপনার এই বইটা ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেকে এই বইটা পড়েছেন এবং পড়ে তারা খুব সাধুবাদ জানিয়েছেন। এই যে ঘোড়াঘাট সরকার থেকে ঘোড়াঘাট জেলা, এই বইটি লেখার পিছনে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যটা মেইনলি কি ছিল? আর এই বইটাতে আপনার কিন্তু ছয়টা প্রস্তাবনা আছে, সুপারিশ আছে, এ ব্যাপারে যদি আপনি বলতেন।
আমি ছোটবেলা থেকেই ঘোড়াঘাট সম্পর্কে চিন্তা করতাম। বিশেষত আমার জন্ম এই ঘোড়াঘাটে এবং আমাদের কর্মজীবনটা, আমাদের জমি জমা সবকিছু এই ঘোড়াঘাট দুর্গের ভিতরে। আব্বার কাছে এই ঘোড়াঘাটের ইতিহাস সম্পর্কে শুনতাম। ঘোড়াঘাটের আর আমরা দেখতাম যে এই যে এই যে এখন তো স্মৃতিচিহ্নগুলো নাই, তখন অনেক স্মৃতিচিহ্ন ছিল। আর শুধু ইট আর ইট, ইট আমার জমির মধ্যে শুধু ইট আর ইট, এখানে ইট আর ওখানে ইট, স্টোন ওখানে ইট দিয়ে এগুলো পরিষ্কার করে আমাদের জমি জমি ঠিক করতো। তো সেই সময় ঘোড়াঘাট সম্পর্কে আমার কৌতূহল, সেই সময় একটু ইয়ে করা। এরপর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে যখন ইতিহাসগুলো পড়তে যাই, ইতিহাসে দেখি যে ঘুরে ফিরে ঘোড়াঘাটের কথাই আসে। ঘুরে ফিরে দিনাজপুরের ইতিহাস কিন্তু তার ভিতরে ঘোড়াঘাট, রং রংপুর, হ্যাঁ ঘোড়াঘাট, মানে ঘোড়াঘাট, ঘোড়াঘাটই হলো মূল, দিনাজপুর ইতিহাস নাই, দিনাজপুর ইতিহাস তো সেদিন।
মেনলি মানে দিনাজপুরের ইতিহাস বলতে ঘোড়াঘাটের ইতিহাস। জি জি
এরপরে রংপুরের ইতিহাস করবো ওই সেখানে, বাংলার ইতিহাস নিয়ে বাংলার বাংলার ইতিহাস নিয়ে আলোচনা করতে হলে সেখানে সেখানে ঘোড়াঘাট প্রসঙ্গ আসে। ঘোড়াঘাট এতই প্রাচীন পুরাতন।
যতগুলো আমি বিশেষত এই ঘোড়াঘাট দুর্গটা, যত
আপনি এই দুর্গ একটা শব্দ ব্যবহার করলেন, এই দুর্গ শব্দটা আমরা যদি একটু বিস্তারিত যদি জানতে পারি, দুর্গটা আসলে কি?
দুর্গটা হলো আধুনিক ভাষায় ক্যান্টনমেন্ট, সেনানিবাস,
আচ্ছা আচ্ছা, তাহলেও এ তৎকালীন সময়ে এই সরকারের মেনলি এখানে একটা ক্যান্টনমেন্ট ছিল।
আধুনিক আধুনিক সেনানিবাস, ক্যান্টনমেন্ট।
আচ্ছা আচ্ছা,
ক্যান্টনমেন্টের কিছু ধরন আছে। আগেকার দুর্গ যে এখন আপনার আহ বিভিন্ন দুর্গ দেখবেন যে চতুর্দিকে বেষ্টন, প্রাচীর বেষ্টন থাকে, বিশাল প্রাচীর, প্রাচীর বেষ্টন, প্রাচীরের ভিতরে ওই প্রাচীরের ভিতর করে মানে আহ আর যেন কেউ ঢুকতে না পারে।
ঢুকতে না পারে, সকল ইমারতের মধ্যেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষা এর ভিতরে, হ্যাঁ, ওই দুর্গের ওই দুর্গ তো ছিল তখন তখন ইয়ে করছে যেখানে প্রাচীর করেনি, এই দুর্গটার জন্য প্রাচীর করেনি।
কিন্তু এই দুর্গের বৈশিষ্ট্যটা কি ছিল?
প্রায় দুই কিলোমিটার দূরে করতোয়া নদী থেকে খাল খনন করে আসছে। সে যে খালটা এদিকে হলো ষাট ফিট,
চওড়া,
ষাট মিটার মতো চওড়া, আর এরকম ষাট মতো, আর গভীরতাটা এমনভাবে করা হয়েছে যে করতোয়া নদীর পানি যে কোনো মৌসুমে যাতে প্রবাহটা সঠিক থাকে, সঠিক থাকে, ওইভাবে গোটা ইয়েতে মানে করতোয়া দুর্ভেদ্য করছে, যাতে হঠাৎ করে যাতে শত্রু যাতে আক্রমণ করে আক্রমণ আক্রমণ
হ্যাঁ, ফিট গভীরতা, আচ্ছা, মানে বহিঃশত্রুর আক্রমণ যাতে এই দুর্গতে না করতে পারে সে কারণে মেইনলি এটাকে মনে হয় পরীক্ষা বলা হয়।
এটা পরীক্ষায়, পরীক্ষাতে সুরক্ষিত, ওই ভিতর দুর্গ আছে, আর এই ভিতরে সেনা সেনা সেনানিবাসের যত কিছু আছে, সেনা সেনাবাহিনী, সামরিক সরঞ্জাম, যুদ্ধাস্ত্র, যা কিছু সবকিছু ভিতরে আছে, বাড়িঘর সবকিছু আছে, সুরক্ষিত জায়গা। আর সুরক্ষার জন্য এই এই পরীক্ষাটা।
তাহলে তৎকালীন সময় ভারতীয় উপমহাদেশের যে বৃহৎ উনিশটি সরকার ছিল তার মধ্যে সর্ববৃহৎ সরকার ছিল হচ্ছে ঘোড়াঘাট সরকার। তো সেই ঘোড়াঘাট সরকারের পরবর্তী সময় আপনি ঘোড়াঘাট জেলা বললেন, তাহলে ঘোড়াঘাট তাহলে সরকারের পরে মনে হয় জেলাও ছিল, তাই না? জেলা ছিল কি?
আপনাদের একটা জিনিস আমি পরিষ্কার করি, সেটা হলো আমি বলছি যে ঘোড়াঘাটের ইতিহাসটা হাজার বছর করা আছে। সরকার হয়েছে বারোশো শতাব্দীর পর, বারোশো শতাব্দী মুসলিম শাসন আমলে এটাকে প্রথমে সরকার সরকার করা হয়। প্রথমে সুলতান আমলে বারোশো সতেরো সালে প্রথম এটাকে এবারে ভারত সরকার হিসেবে ইয়ে করা হয়, সেটা মুসলিম হোসেন শাহের আমলে, মুসলিম মুসলিম শাসন আমলে।
স্বীকৃতি পায়।
তার আগেও এই ঘোড়াঘাট দুর্গ ছিল। তখন সেন বংশ, সেন বংশ তখন শাসন দল সেন বংশ। বারোশো তিন সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন এই বাংলা বিজয় করেন, বাংলা বিজয় করার পরে বাংলা রাজধানী বিজয় করার পরে তারপর তারা ধাবিত হয়ে ঘোড়াঘাট আসে। ঘোড়াঘাটের এই দুর্গ তারা দখল করে। এই দুর্গ দখল করার পরে তিনি এই দুর্গের, এই দুর্গটা ছিল দ্বিতীয় রাজধানী। এই দ্বিতীয় রাজধানীর দায়িত্ব তিনি আলী তার তার ভাতিজা আলী মর্দার খলিলের উপর দায়িত্ব বারোশো তিন সালে। তাহলে এই বারোশো তিন সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আসে এই ঘোড়াঘাট দখল করলেন। তাহলে তখন সেন বংশের বল সেন সেন শাসক সেন শাসক তারা দখল করলেন, তখন থেকে শুরু হলো। আর এই ঘোড়াঘাট সরকারটা ওই বারোশো সতেরো সালে হোসেন শাহর আমলে এই সরকার গঠন করা হয়। এই সরকারটাই এরপরে আবার চড়াই হইতে হয়, আবার মুসলমানদের হাত থেকে হিন্দুদের হাতে চলে গেল। এই ঘোড়াঘাট রাখতে পারেনি, একটা বারবার আসে, বারবার ইয়ে হয়। এরপরে তারপরে আসার পর মোগল মোগল সম্রাট মোগল সাম্রাজ্যের সম্রাট আকবরের আমলে স্থায়ীভাবে একেবারে স্থায়ীভাবে মানসিংহ আসে, মানসিংহকে দায়িত্ব দেওয়ার পরে মানসিংহ আসে এই ঘোড়াঘাটকে গ্রহণ করতে সময় এই তখন সরকার হয় এবং সেই সরকারটাকে একবার সমৃদ্ধ সরকার ছিল এবং সেই সরকার একেবারে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এই ঘোড়াঘাট সরকার কার্য করেছে। পঁয়ষট্টি সালে সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীনতা পতন হয়, কিন্তু তারপরেও এই ঘোড়াঘাটে তখনও মোগল সম্রাটের মোগল মোগলের মানে দুর্গাধিপতি মোগল মানে শাসক শাসক এখানে এখানে ছিল,
তারা কার্যক্রম পরিচালনা করত।
এরপরে ইংরেজদের মিস্টার কট্রি সতেরোশো পঁয়ষট্টি সালে এই ঘোড়াঘাট আক্রমণ করার পরে মোগল যে শাসক ছিলেন তাকে পরাস্ত করে এই ঘোড়াঘাট দুর্গ দখল করে। এবং শুধু তাই নয়, উনি এই ঘোড়াঘাট দখল করার পরে ঘোড়াঘাট ব্যাপক ধ্বংস, ব্যাপক ধ্বংস তারা, যার কারণে বহু স্মৃতি ধ্বংস ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এরপর সতেরোশো পঁয়ষট্টি সালে বিয়ে করার পরে তারপরে তারা সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দেয়, বিলুপ্ত করে দিয়ে তখন ঘোড়াঘাটকে জেলা ঘোষণা করা হয়। আর প্রথম এই যে ডিসি ডিসি হলেন মিস্টার কট্রি। তৎকালীন ডিসি শব্দ ছিল না, দুটি কৌশল তৎকালীন এই ডিসিকে বলা হতো কালেক্টর।
কালেক্টর
কালেক্টর এই কালেক্টর ছিলেন আর কি এই মিস্টার কট্রি। তিনি সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো বাহাত্তর পর্যন্ত তিনি কালেক্টর ছিলেন কালেক্টর ছিলেন।
এই জেলার কালেক্টর ছিলেন।
এরপরে দ্বিতীয় কালেক্টর হয়ে আসলেন mister Hass. Mister Hass collector হয়ে আসার পরে তারপরে এই ঘোড়াঘাট থেকে জেলা
স্থানান্তরিত হয় বর্তমান দিনাজপুরে,
স্থানান্তরিত করা স্থানান্তরিত করার জন্য ইয়ে হলো সতেরোশো সপ্তাশি সালে এটাকে স্থানান্তর করা হলো, ফাইনালি স্থানান্তরিত করা হলো দিনাজপুর জেলা।
বর্তমান দিনাজপুর জেলাতে।
এই তারপর থেকে সপ্তাশি সাল থেকে দিনাজপুর হলো জেলা, আর ঘোড়াঘাট জেলা, ঘোড়াঘাট জেলার বিলুপ্ত হয়ে ঘোড়াঘাট জেলার নামটা হলো দিনাজপুর, দিনাজপুর জেলা, আর ঘোড়াঘাট দিনাজপুর জেলার অধীনস্থ ইয়ে হয়ে থাকলো একবারে। এটাই হলো
আপনার এ পর্যন্ত কয়টা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে আর অপ্রকাশিত কয়টি কাব্যগ্রন্থ আছে?
আমার প্রথম কাব্যগ্রন্থ যেটা প্রকাশিত, যেটা কাব্যগ্রন্থ প্রকাশ সেটা হলো আমার দেশ, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতা, স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতার প্রেক্ষাপট, যুদ্ধ পরবর্তী দেশের অবস্থা, এগুলো নিয়ে আমার একটা কবিতা ছিল আমার দেশ, ছোট্ট একটা ইয়ে আমার দেশ। আর ইফটিজিং এর উপরে একজন নারীর উপরে যে ইফটিজিং হয়, একজন স্কুল ছাত্রীর উপরে, সেই ইফটিজিং এর উপরে তারপরে রিমা হয়েছে, রিমা আর সীমা, রিমা আর সীমা, এই দুইটা আমার প্রথম ইয়ে প্রকাশ। এরপর আমার হলো বড় উপন্যাস হলে কাব্যগ্রন্থ বা ছয়টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, দুইটি গল্পগ্রন্থ, দুইটি উপন্যাস। আর এখন এছাড়াও আমার এখন প্রায় তিন চারটি কবিতা, তারপর দুইটা উপন্যাস এবং প্রবন্ধ। প্রবন্ধ আমার অনেক এটাই করা আছে, সেই প্রবন্ধ কিছু প্রবন্ধ একটা গল্প, একটা প্রবন্ধ গ্রন্থ একটা আমার রেডি করা আছে, প্রবন্ধ সংকলন প্রকাশ অপেক্ষায় আছে।
এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আমাদের আলাপ গল্প আনন্দ এই চ্যানেলের প্রতিষ্ঠাতা সভাপতি মিস্টার জিয়াউর রহমানকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনগুলো আপনাদের সুন্দর সুখময় হয়ে উঠুক এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।